নমস্কার, দণ্ডবত, আমি বৃষ্টি। আপনারা দেখছেন Uttorer Sera Mukh season 1, organise by Khabar Haribasar.
Uttorer Sera Mukh হতে চাই, উত্তরের সেরা মুখ আমরাই, উত্তরের সেরা মুখ।
আজ আমরা হাজির হয়েছি একেবারে নবম পর্ব নিয়ে। আমাদের সঙ্গে আছেন চারজন প্রতিভাবান প্রতিযোগী। অনুষ্ঠানের শুরুতেই চলুন তাদের সাথে পরিচয় করিয়ে নিই।
নমস্কার, আমি রেবতী রায় ডাকুয়া। আমি কোচবিহার জেলার অন্তর্গত জামালদহ থেকে এসেছি। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে। এখন আমি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি ড্রয়িং, মেহেন্দি আর্ট করতে ভালোই লাগে।
দ্বিতীয় প্রতিযোগী।
নমস্কার, দণ্ডবত সবাইকে। আমার নাম Jyoti Barman. আমি এসেছি কোচবিহার জেলার রানীহাট থেকে। মন production Birchira Roy academy Miss and Mrs Kamatapuri international 2024-এ আমি বিজয়ী, সোনার মুকুট অর্জন করেছি। আর এর সাথে সাথে আমি ভারতনাট্যমও শিখি। তো যখন আমার 4 বছর, তখন থেকে আমি ভারতনাট্যম শিখি। আমি বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করে অসংখ্য প্রশংসা পেয়েছি। আর এর পিছনে আমার মার অবদান খুব বেশি। তো আমার মা চায় যেন আমি ভবিষ্যতে কিছু করতে পারি, তো আমাকে আশীর্বাদ করবে যেন আমি ভবিষ্যতে কিছু করতে পারি। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আমি Sanghamitra Roy. আমি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থেকে এসেছি। আমি পাওয়ার লিফটিং করি। আমি দুবার স্টেট গেমে গোল্ড পেয়েছি, দুবার ন্যাশনাল গেমসে গোল্ড পেয়েছি। তো এবার ইচ্ছে আছে যে ন্যাশনালে আরও ভালো রেজাল্ট করে ইন্টারন্যাশনাল গেম করার।
সর্বশেষ প্রতিযোগী।
নমস্কার, আমি সঙ্গীতা রয়, কোচবিহার জেলার কেদারহাট থেকে এসেছি। আমি বর্তমানে ক্লাস 11-এ পড়ি। পড়াশোনার পাশাপাশি আমি মডেলিংও করছি। মডেলিংয়ে আমি বিভিন্ন জায়গায় উইনার হয়েছি। তার সাথে সাথে আমি ড্যান্স, কবিতা আবৃত্তি, আর্ট এসবও করছি।
Uttorer Sera Mukh হতে চাই, উত্তরের সেরা মুখ আমরাই, উত্তরের সেরা মুখ।
আজকের খেলায় মোট 4টি রাউন্ড থাকবে। প্রতিটি রাউন্ডের মান 10 নম্বর, অর্থাৎ সর্বমোট 40। যিনি সর্বোচ্চ নম্বর অর্জন করবেন তিনি হবেন আজকের উত্তরের সেরা মুখ। তাহলে আর দেরি না করে শুরু হোক আজকের অনুষ্ঠান।
Uttorer Sera Mukh হতে চাই, উত্তরের সেরা মুখ আমরাই, উত্তরের সেরা মুখ।
এবারে শুরু হচ্ছে আমাদের প্রথম রাউন্ড, পেন্সিল বোতল চ্যালেঞ্জ। চলুন শুরু করা যাক আমাদের প্রথম রাউন্ড, পেন্সিল বোতল চ্যালেঞ্জ। প্রথম প্রতিযোগী রেবতী রয় ডাকুয়া, তুমি চলে এসো।
সারা বাংলা জানুক এবারে গিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ,
দ্বিতীয় প্রতিযোগী চলে এসো।
হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা,
এবারে ডেকে নেব সর্বশেষ প্রতিযোগীকে।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
সবাই খুব ভালো খেলেছো। এবারে আমরা দেখে নেব প্রথম রাউন্ডের স্কোর। রেবতী রয় ডাকুয়া 10, জ্যোতি বর্মন 10, সংঘমিত্রা রায় 10, সঙ্গীতা রায় 8।
উত্তরের সেরা মুখ হতে চাই, উত্তরের সেরা মুখ আমরাই, উত্তরের সেরা মুখ।
নমস্কার, আমি একটি আবৃত্তি পাঠ করে শোনাব। মিথ্যে কথা শঙ্খ ঘোষ। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে আর এক রকম নাচে। ওমা দেখো নৃত্যনাট্য, যেই বলেছি আমি, মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি। নমস্কার।
রেবতী রয় ডাকুয়ার কণ্ঠে একটি খুব সুন্দর আবৃত্তি শুনলাম। এবারে চলে যাব দ্বিতীয় রাউন্ডে প্রশ্ন উত্তর প্রতিযোগিতা।
উত্তরের সেরা মুখ হতে চাই, উত্তরের সেরা মুখ আমরাই, উত্তরের সেরা মুখ।
তোমাদের 5টি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের পেছনে থাকবে 2 নম্বর করে, 5টি প্রশ্নের জন্য থাকবে 10 নম্বর। একটি প্রশ্নের জন্য সময় থাকবে 20 সেকেন্ড করে। শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ড প্রশ্ন উত্তর প্রতিযোগিতা। চলে যাচ্ছে আমাদের প্রথম প্রতিযোগীর কাছে, রেবতী রয় ডাকুয়া। তোমার প্রথম প্রশ্ন, মেহেন্দি কোন গাছের পাতা থেকে তৈরি হয়?
হেনা গাছের পাতা থেকে তৈরি হয়।
ঠিক উত্তর। জামালদহে কোন স্টেশন রয়েছে?
Jamaldah Gopalpur rail station.
তৃতীয় প্রশ্ন, ধান পাকার পর কোন রং ধারণ করে?
কমলা রং।
ভুল উত্তর। চতুর্থ প্রশ্ন, কোন নদকে বাংলার দুঃখ বলা হয়?
ভাগীরথী।
ভুল উত্তর। পঞ্চম প্রশ্ন, পশ্চিমবঙ্গের সরকারি ভাষা কোনটি?
বাংলা।
ঠিক উত্তর। চলে যাচ্ছি দ্বিতীয় প্রতিযোগীর কাছে। তোমার প্রথম প্রশ্ন, ধান কাটার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়?
কাঁচি।
ভুল উত্তর। দ্বিতীয় প্রশ্ন, ক্রিকেট এক ওভারে কয়টি বল থাকে?
6টি।
ঠিক উত্তর। তৃতীয় প্রশ্ন, আন্তর্জাতিকভাবে সবচেয়ে বড় ফ্যাশন শো কোথায় হয়?
পাস।
চতুর্থ প্রশ্ন, অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতা কত বছর অন্তর হয়?
11 বছর।
ভুল উত্তর। পঞ্চম প্রশ্ন, শিক্ষক দিবস কবে পালিত হয়?
5ই সেপ্টেম্বর।
ঠিক উত্তর। এবারে চলে যাচ্ছি তৃতীয় প্রতিযোগীর কাছে। তোমার প্রথম প্রশ্ন, পাওয়ার লিফটিং এ কয়টি মূল ইভেন্ট থাকে?
3টি।
ঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন, পাওয়ার লিফটিং এ আন্তর্জাতিক নিয়ম কে নির্ধারণ করেন?
পাস।
তৃতীয় প্রশ্ন, ময়নাগুড়ি কোন জেলার অন্তর্গত?
জলপাইগুড়ি।
সঠিক উত্তর। পাটকে বাংলায় কোন উপাধিতে জাজ করা হয়?
পাস।
পঞ্চম প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
কলকাতা।
ঠিক উত্তর। এবারে চলে যাব চতুর্থ প্রতিযোগীর কাছে। তোমার প্রথম প্রশ্ন, মাথাভাঙ্গা শহরে কোন নদী অবস্থিত?
জলঢাকা।
ভুল উত্তর। তোমার দ্বিতীয় প্রশ্ন, মডেলিং জগতে র্যাম্প শো বলতে কি বোঝায়?
ফ্যাশন করা।
ঠিক উত্তর। তোমার তৃতীয় প্রশ্ন, গ্রামের সাপ্তাহিক বাজারকে কি বলে?
হাট বাজার।
সঠিক উত্তর। চতুর্থ প্রশ্ন, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত?
১।
ভুল উত্তর। পঞ্চম প্রশ্ন, ধান চাষ করতে সবচেয়ে বেশি কোন ঋতু দরকার?
বর্ষা।
সঠিক উত্তর।
Uttorer Sera Mukh হতে চাই, উত্তরের সেরা মুখ আমরাই, উত্তরের সেরা মুখ।
আমরা এবার জেনে নেব দ্বিতীয় রাউন্ডের স্কোর। রেবতী 8, জ্যোতি 6, সংঘমিত্রা 6, সঙ্গীতা 6।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তর।
আমাদের পাওয়ার লিফটিংয়ে তিনটি ইভেন্ট থাকে, একটা হচ্ছে তোমার স্কোয়াট আর বেঞ্চ, ডেডলিফট। আমার পাওয়ার লিফটিংয়ের কোনো সরঞ্জাম নিয়ে আসা হয়নি, তো এটাই মানে দেখিয়ে দিচ্ছি।
আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা। নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা। নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তর,
এবারে শুরু হচ্ছে তৃতীয় রাউন্ড।
হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা। নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
উত্তরের সেরা মুখ হতে চাই, উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
তৃতীয় রাউন্ডের পর জেনে নেব সবার স্কোর। রেবতী 25.5, জ্যোতি 26, সংঘমিত্রা 23.5, সঙ্গীতা 24। শুরু হচ্ছে চতুর্থ রাউন্ড।
চাই সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
পরীক্ষা
কোনটা পড়ছে গো তখন?
নিয়ে গেছিস, ওইটাই তুই আবার কর।
আশীর্বাদ করবি না? দেবো।
খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা। সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা। সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা। সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা। সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের
উত্তরের সেরা মুখ হতে চাই, উত্তরের সেরা মুখ আমরাই, উত্তরের সেরা মুখ।
চতুর্থ রাউন্ড শেষে জেনে নেব ফাইনাল স্কোর। রেবতী 26.5, জ্যোতি 29, সংঘমিত্রা 26.5, সঙ্গীতা 25। আজকের উত্তরের সেরা মুখ জ্যোতি বর্মন।
হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এখানে আসবো, তো আমি আসতে পেরেছি এবং এসে সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লেগেছে।
আমার খুবই ভালো লাগছে। উত্তরের সেরা মুখকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। এখানে এসে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে নতুন বন্ধুত্ব হয়ে আমার খুবই ভালো লাগলো।
এখানে এসে খুবই ভালো লাগছে, সবার সাথে চেনা হলো, জানা হলো, ভালো লাগছে।
আমার খুবই ভালো লাগছে, এখানে খেললাম, মজা করলাম, সবার সঙ্গে পরিচয় হলাম।
বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, বলবে উত্তরবঙ্গ আর শুনবে গোটা বাংলা, নানান রঙে নানান ভাবে জমবে মোদের খেলা।
বুক চিতিয়ে হবে লড়াই, আমরাই সবার সেরা, সারা বাংলা জানুক এবার এগিয়ে উত্তর বাংলা। হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, হতে চাই উত্তরের সেরা মুখ, আমরাই উত্তরের সেরা মুখ।
আজকের পর্ব এখানেই শেষ হলো। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো পর্বে।
উত্তরের সেরা মুখ হতে চাই, উত্তরের সেরা মুখ আমরাই, উত্তরের সেরা মুখ।